জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই পাঁচটি রাশি জাতক বা জাতিকারা তেসরা এপ্রিল বৃহস্পতিবার থেকে জীবনে আসবে মহাপরিবর্তন। কেননা সেনাপতি গ্রহ মঙ্গল মিথুন রাশি থেকে প্রবেশ করছে কর্কট রাশিতে। কর্কট রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে এই পাঁচটি রাশির টার্গেট এবং স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু মঙ্গলদেবের বিষয় জেনে নিই। মঙ্গলদেব নটি গ্রহর মধ্যে কিন্তু সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ এবং মঙ্গলদেবকে কিন্তু মানা হয় জমি জায়গায় কারক গ্রহ। তাই মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে সর্বক্ষেত্রে আপনি উন্নতি করতে চলেছেন। কেননা মঙ্গলদেব আপনার জীবনে হঠাৎ করে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তেসরা এপ্রিল বৃহস্পতিবার থেকে আপনার জীবনে হঠাৎ করে সফলতা আসবে। কেননা আপনার রাশির দশম ঘরে মঙ্গলদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর এবং সঞ্চয়ের ঘর দশম ঘর। এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। কেননা কর্মক্ষেত্র আপনার এই সময়টা কিন্তু ঝড়ের গতিতে উন্নতি করতে পারবেন। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু এই সময় শুভ। বাধা বিঘ্নগুলো দূর করে আপনি কিন্তু সেই কাজগুলো অল্প সময়ে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া কাজের উপরে অ্যাক্টিভ আপনার দেখতে পাওয়া যাবে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, এবার কিন্তু কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, বিদেশ যাত্রা শুভ, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। এক কথাতে বলা যেতেই পারে মঙ্গলময় কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে এপ্রিল মাসের তিন তারিখের পর থেকে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তেসরা এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ মঙ্গলদেব মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে চন্দ্রদেবের ঘরে। চন্দ্রদেব কিন্তু মঙ্গলদেবের প্রিয় বন্ধু। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার জীবনে আসবে চরম উন্নতি। কেননা আপনার রাশির একাদশ ঘরে মঙ্গলদেবের গোচর।
একাদশ ঘরকে মানা হয় সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। বর্তমান সময় আপনার যেই অবস্থায় আপনি থাকুন না কেন, সময় কিন্তু আপনার পরিবর্তন হতে চলেছে। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাছাড়া আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, কর্মক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রার শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, নতুন চাকরি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। বেকার বা বেরোজগার থাকলে আপনি কাজকর্ম করতে চলেছেন মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবন আসবে মহাপরিবর্তন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তেসরা এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ মঙ্গলদেব মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে মঙ্গলদেবের গোচরের ফলে কিন্তু আপনার ভাগ্য চমকাবে, কেননা আপনার ভাগ্যস্থানে মঙ্গলদেবের প্রবেশ। এক কথাতে বলা যেতে পারে বর্তমান সময়ে আপনার যেই অবস্থায় আপনি থাকুন না কেন, ভাগ্য যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ এবং জমি জায়গায় কারক গ্রহ। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার সর্বক্ষেত্রে সফলতা আসবে। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, শাসক গ্রহ মঙ্গল, তাই শাসক গ্রহ মঙ্গল আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে। এক কথাতে বলা যেতে পারে তেসরা এপ্রিল থেকে জুন মাসের ছ তারিখ পর্যন্ত মঙ্গলদেব কিন্তু থাকবে কর্কট রাশিতে। অর্থাৎ এই কটা দিন কিন্তু আপনারা লাক্সারি জীবনযাপন করতে চলেছেন। তাই আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, হয়তো কাজগুলো চেষ্টা করেছেন কমপ্লিট করতে পারেননি, কিংবা কাজগুলো শুরু করেছেন বাধা সৃষ্টি হয়েছিল, হয়তো কোনো ব্যক্তি আপনাকে সেই কাজটি করতে দেয়নি, কিছু শত্রু আপনাকে ক্ষতি করেছিল। এবার মঙ্গলদেবের প্রভাবে আপনি কিন্তু যে কোনো কাজ যে কোনো মুহূর্তে কমপ্লিট করতে পারেন। তাই আপনারা এই সময়টা রেডি থাকুন, অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবন আসবে চরম উন্নতি। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির চতুর্থ ঘরে মঙ্গলদেবের গোচর, অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা থাকে মিটে যাবে। কেননা মঙ্গলদেবকে মানা হয় জমি জায়গায় কারক গ্রহ এবং যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, সেনাপতি গ্রহ। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার এই সময় কিন্তু যে কোনো জমি জায়গায় যদি মামলা মকদ্দমা থাকে, আপনি ওই মামলা মকদ্দমার থেকে কিন্তু বেরিয়ে আসতে চলেছেন, অর্থাৎ আপনার জিত হতে চলেছে। তাছাড়া নিজস্ব গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ সুবিধা পেতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে আপনার পিতা আপনাকে পুরো সাপোর্ট করবে, আপনার মাতা আপনাকে সাপোর্ট করবে। কেননা চতুর্থ ঘরে মঙ্গলের গোচর মানে কিন্তু মাতা পিতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তেসরা এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। কেননা আপনার রাশির ষষ্ঠ ঘরে মঙ্গলদেবের গোচর, শত্রু কিন্তু এবার আপনার দেখে রাস্তা পরিবর্তন করবে। তাছাড়া কর্মক্ষেত্র আপনার সফলতা আসবে। আপনি মনের দিক থেকে শক্তিশালী হতে চলেছেন, অর্থাৎ আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। তাছাড়া বিদেশ যাত্রা শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে তেসরা এপ্রিলের পর থেকে মঙ্গলময় কিছু ঘটনা ঘটবে এবং তেসরা এপ্রিল থেকে জুন মাসের ছ তারিখের মধ্যে আপনার স্বপ্নগুলো পূর্ণ হতে পারে, টার্গেটগুলো পূর্ণ হতে পারে। তাছাড়া মঙ্গলদেবকে কিন্তু মানা হয় সাহসী গ্রহ, যোদ্ধা গ্রহ, জমি জায়গার কারক গ্রহ। বিশেষ করে যেসব ব্যক্তির জন্মকুণ্ডলীতে মঙ্গলদেব শুভ অবস্থায় রয়েছে, সেই সব ব্যক্তিরা কিন্তু কোনো বিপদে ভয় পায় না এবং ওই বিপদকে দূর করে তাদের কিন্তু লক্ষ্যগুলো পূরণ করতে পারে তাদের সাহসিকতার মাধ্যম দিয়ে এবং তাদের ধৈর্যের মাধ্যম দিয়ে। এবং ওইসব ব্যক্তিরা কিন্তু পরিশ্রম করেও ভয় পায় না। তাই আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে মঙ্গলদেব শুভ অবস্থায় থেকে থাকে, তাহলে তেসরা এপ্রিলের পর থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। এবং মঙ্গলদেব যদি অশুভ অবস্থায় থেকে থাকে, তাহলে মঙ্গলদেবের প্রতিকার করে নিন জ্যোতিষীয় পরামর্শ মেনে বা শুনে। দেখুন আপনার জীবনে যা ঘটবে আপনি কখনোই কল্পনা করতে পারেননি। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনারা সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া বিশেষ করে যাদের বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিন ধরে খুঁজছেন, মনের মতন পাচ্ছেন না, মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার মনের মতন পাত্র বা পাত্রী সন্ধান পেয়ে যাবেন। কিংবা যাদের বিবাহ ঠিক করার পরও বারবার বিবাহ ভেঙে যাচ্ছিল, মাঙ্গলিক কোনো কাজ বাড়িতে হচ্ছিল না, বাধা সৃষ্টি হয়েছিল, যে কোনো কাজে হতে পারে মাঙ্গলিক কাজ, বিয়ে, অন্নপ্রাশন, পুজো, আস্থাগুলো আপনাদের কিন্তু বাধা বিঘ্ন দিনের পর দিন যদি লেগে থাকে, এবার কিন্তু মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনারা যে কোনো মাঙ্গলিক কাজ করতে চলেছেন।
বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।